গত সাতাইশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে নির্বাচনী ট্রাইব্যুনাল প্রথম যুগ্ম জেলা জজ ঢাকা কর্তৃক মামলা নম্বর পনেরো বাই দুই হাজার বিশের রায় প্রকাশ করা হয়। এই রায়ের মাধ্যমে দুই হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে গায়ের জোরে বেআইনিভাবে প্রকাশিত বানোয়াট ফলাফল ও গ্যাজেট বাতিল করে পলাতক ফজলে নূর তাপসকে অবৈধ ঘোষণা করা হয় এবং ধানের শীষ মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করা ইশরাক হোসেনকে অর্থাৎ আমাকে বিজয়ী ঘোষণা করা হয়। এই রায়ের পরিপ্রেক্ষিতে সাতাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ সালে নির্বাচন কমিশন ইসি গ্যাজেট নম্বর এত ইশরাককে মেয়র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়। পরবর্তীতে গ্যাজেট ও রায় চ্যালেঞ্জ করে রিট দায়ের করা হয়। আমি এখানে ওই গ্যাজেটের যে রিট দায়ের করা হয়েছিল সেই সংক্রান্ত কয়েকটি তথ্য আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। চোদ্দোই মে দুই হাজার পঁচিশ গ্যাজেট স্থগিত চেয়ে হাইকোর্টে রিট দায়ের। বাইশে মে দুই হাজার পঁচিশ হাইকোর্ট রিট খারিজ করে গ্যাজেট ও ট্রাইব্যুনালের রায় বহাল রাখে। ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ আপিল বিভাগ চেম্বার জজ লিভ টু আপিল ও স্থগিত আবেদন দাখিল করা হয়। উনতিরিশ এবং তিরিশে মে দুই হাজার পঁচিশ আপিল বিভাগ শুনানি শেষে কোনো স্থগিতাদেশ না দিয়ে ইসিকে শপথ অনুষ্ঠান আয়োজনের নির্দেশ দেয়। দোসরা জুন দুই হাজার পঁচিশ পূর্ণাঙ্গ আদেশে পুনরায় নিশ্চিত করা হয় যে কোনো ইনজাংশন নেই, শপথ আয়োজনের দায়িত্ব ইসির। বর্তমান আইনগত অবস্থা সম্পর্কে আপনাদেরকে একটু অবহিত করতে চাই। দলিল অথবা আদেশ, ট্রাইব্যুনাল রায় সাতাইশে মার্চ দুই হাজার পঁচিশ, ইশরাক হোসেন বৈধ মেয়র। ইসি গ্যাজেট সাতাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ, ট্রাইব্যুনাল রায় বাস্তবায়ন এখনও কার্যকর। হাইকোর্ট আদেশ বাইশে মে দুই হাজার পঁচিশ, গ্যাজেট চ্যালেঞ্জ খারিজ, গ্যাজেট বহাল। আপিল বিভাগ আদেশ দোসরা জুন দুই হাজার পঁচিশ, কোনো স্থগিতাদেশ নেই, শপথ আয়োজনের নির্দেশ বহাল।
এই অবস্থায় সরকার এটিকে কোনো সমাধান না করার মধ্য দিয়ে একাধিক আইন ও সংবিধান লঙ্ঘন করেছে। এই পার্টটুকু আমি আর পড়লাম না, এটি আপনারা পরে পরবর্তীতে আপনারা দেখে নিতে পারেন। তবে এখানে সিটি কর্পোরেশন আইন দুই হাজার নয়, সংবিধানের অনুচ্ছেদ সাতাইশ, সংবিধানের অনুচ্ছেদ একত্রিশ, সংবিধানের অনুচ্ছেদ উনষাটের এক, আদালত অবমাননা নীতি এবং দণ্ডবিধি ধারা একশো ছেষট্টি বাই একশো সাতষট্টি, এই ধারাগুলো ভঙ্গ করা হয়। সারসংক্ষেপ, গ্যাজেট বৈধ ও কার্যকর, এটি বাতিল, রহিত বা আদালত কর্তৃক রহিত করা হয়নি। এখন একটা প্রশ্ন মাঝে মধ্যেই আসে বা অনেকেই করে বা অনেক জায়গায় আলাপ আলোচনা হয়। তাপস দ্বিতীয় জুন দোসরা জুন দুই হাজার বিশে প্রথম বোর্ড সভা করায় পাঁচ বছরের মেয়াদ পহেলা জুন দুই হাজার পঁচিশে শেষ। এতে কি দুই হাজার পঁচিশ সালের গ্যাজেট মেয়াদ উত্তীর্ণ বা আইনের ভাষায় ইনফ্রাকচুয়াস হয়? সংক্ষিপ্ত উত্তর হচ্ছে না। একটি গ্যাজেট শুধুমাত্র তখনই অকার্যকর হয় যখন সরকার তা প্রত্যাহার, প্রতিস্থাপন বা আদালত তা রদ করে। এগুলো কিছুই ঘটেনি। ইনফ্রাকচুয়াস ঘোষণা আদালতের নির্দেশ। যেহেতু প্রতিকার হিসেবে প্রতীকী শপথ, ক্ষতিপূরণ এবং ঘোষণা এখনও পাওয়া সম্ভব এবং বিষয়টি মুট, যেটি আদালতের ভাষায় হয়নি।